Wow, এটা অনেক সুন্দর, এটা জারার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এইটা যা লাগে এইটার জন্য আপনারা আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন আপনার হচ্ছে যে ফরএভার তনিতে।
একটা কম আছে।
অ্যান্ড আজকে অনেক সুন্দর একটা নতুন ড্রেস পরে আসছি, এটা খুব সুন্দর একটা গাউন অ্যান্ড এটা খুব স্মার্ট লাগে। সরি, আমাদের একটু এলোমেলো আজকে কারণ আমাদের ইনভেন্টরি কাজ চলতেছে, that's why.
তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ,
So আপনারা প্রচুর নতুন নতুন কালেকশন কিন্তু এখন ফরএভার তনিতে পেয়ে যাবেন, যেগুলো কিনা আমাদের রিসেন্টলি থাইল্যান্ড থেকে আসছে।
আগে খাতায় লেখেন, আগে ই করে পরে
আমি সব দিব না, ওটা এমনিতে এমনি সবাই করে।
অ্যান্ড আমার আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে জারার একটা ডিজাইন। হ্যাঁ, জারার একটা ডিজাইনকে সেম আমরা আপনাদেরকে নিজস্ব প্রোডাকশন করে দিয়েছি। খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশনে একদম hundred percent export quality. And এছাড়াও আমরা আরো আপনাদেরকে কিছু, এগুলো তো রিসেন্টলি লাইভ হয়েছে না,
ওই আপু কোথায় কিছু করেন ম্যাডাম করে নাই।
এটা আমি লাইভ করে নেই।
না।
আচ্ছা, এইটা দেখেন আপনার খুবই সুন্দর। আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাবো। প্রথমত আসেন এইটা, এটা হচ্ছে আপনার দেখেন ভিতরে হচ্ছে এটা আপনার ইনারটা এটা হবে লাইক এরকম। আমি একটু আপনাদেরকে পরে দেখাই, পরে দেখালে আরো বেশি বুঝতে পারবেন, ভালো বুঝতে পারবেন। এইটা হচ্ছে এইটার সাথে ব্লেজার হবে। যারা যারা ফরএভার থেকে দেখতেছেন, আচ্ছা জহিরকে বলো আমি একটু ফরএভার থেকে লাইভে।
যে সকালবেলা দেখাচ্ছিলাম
এটা হচ্ছে এটার সাথে ব্লেজার হবে অ্যান্ড ব্লেজারের সাথে প্যান্ট। এটা হচ্ছে বেসিক্যালি থ্রি পিসের একটা সেট, ওকে, তিনটা পিসের একটা সেট।
কি করবো
এই যে দেখেন, সো এটা হচ্ছে উপরের ব্লেজারটা আর এইটা হবে ভিতরে, ভিতরের পার্টটা আপনার হচ্ছে এটা হবে লাইক এই যে এরকম,
হয়ে গেছে গুণা শেষ,
ওকে।
পরে যেগুলো রাত্রে
ও ম্যাম লাইভে ফরএভার থেকে
এই যে এটা হচ্ছে আপনার ভিতরে যাবে অ্যান্ড এটার সাথে আপনার এরকম প্যান্ট হবে, ওকে। সো এইটা যখন আপনি পরবেন এটার ব্যাপারটা হচ্ছে এরকম হবে, খুবই সুন্দর একটা ব্লেজারের সেট। এটা এটা হচ্ছে আপনার প্যান্ট, বাট এটা হচ্ছে ফ্রি সাইজ। প্যান্টের সামনের দিকে এরকম প্লেন, পিছনের দিকে এলাস্টিক দেওয়া, সাইড দিয়ে দেখেন এরকম হচ্ছে যে আপনার জিপার দেওয়া আছে। সো এই যে
কালকে
ড্রেসটা, এটা হচ্ছে এটার পকেট দেখেন, ওয়াও, আপনার খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন এই ড্রেসটার সেম ড্রেসের হচ্ছে কালার অ্যাভেলেবেল আছে, ওকে। সো সেম ড্রেসটার মধ্যে আপনার কি কি কালার আছে, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সবাই এটাকে ক্যারি করতে পারবেন। আর এগুলো না আজকাল একটু ঢুলাই পড়ে, দেখবেন যে বলিউডের নায়িকারা এগুলো ক্যারি করে, একটু লুজ প্যাটার্নই সবাই পরে, হ্যাঁ। অ্যান্ড এটা বা একটু ওভার সাইজ সবাই ক্যারি করে আজকাল, এটাই ট্রেন্ড। অ্যান্ড এটা দেখেন অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এই যে এই সেম ড্রেসটারই আরেকটা কালার, এটা এটা আমাদের থাইল্যান্ড থেকে একদম নতুন আসছে।
তারপরে আছে তিন পার্সেন্ট।
অ্যান্ড যেহেতু কয়দিন পরে, কিছুদিন পরেই নভেম্বর থেকে শীত পড়া শুরু হবে, তো এটা আপনি আগে ভাগে কিনে রাখতে পারেন। আর এগুলা থাইল্যান্ড থেকে আসছে তো এগুলোর স্টক খুবই সীমিত, যার যার এটা পছন্দ হতেছে সেইটাকে নিয়ে নেবেন। আমি ভালো আছি, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, ইয়েস আপু। অ্যান্ড এগুলো সব ফরএভার তনিতে পাবেন। হ্যাঁ, ফরএভার তনির প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
সবাই বেশি বেশি করে প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিন। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, সবাই একটু লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। অ্যান্ড আমি যে ড্রেসটা পরেছি এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে এই সেম ব্লেজার সেটের ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও, তাই না আপু? Black colour always wow look. এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, ব্ল্যাকের প্যান্ট, আর এগুলোর প্যান্ট এরকম দুইটা করে পকেট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্লেজার, ব্লেজারের ভিতর এরকম ইনার সহ দেওয়া আছে। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ওকে, এটা দেখেন, ফরএভার তনিতে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, খুবই সুন্দর এগুলা, যে সামনে একটু একটু কিন্তু শীত পড়বে কয়েকদিন পরে। হ্যাঁ, এটা সামনে কিন্তু একটু একটু শীত পড়বে, এটা আপনাকে একটা ফর্মাল লুক দিবে।
উনিশশো পঞ্চাশ দাম কেমন ভাই শেষ।
দেখেন ব্ল্যাকের প্যান্টটা, এটা হচ্ছে দেখেন ব্লেজারটা, ভিতরে এই ইনারটা দেওয়া আছে, ওকে, বা টপসটা দেওয়া আছে।
উনিশশো পঞ্চাশ
আচ্ছা, এরপর আসেন, এটার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে, আমি জাস্ট আপনাকে কালারগুলো দেখাই দিই।
দুইটা
এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এটা কি করছো, উল্টাপাল্টা ইয়ে করছো।
একটা ট্যাগ বের করে দেন শুধু, আমাকে লাগবে না,
সো এইটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। হ্যাঁ, ব্লু, সরি আমি ব্লু ব্লু ইয়া বলতেছি, কালার ভুল বলতেছি।
লাগবে না ট্যাগ।
এটা হচ্ছে দেখেন আপনার ব্লু কালারটা। ওকে, যার এটা লাগতেছে সে এটাকে দেখেন, এই যে দেখেন ব্লু কালারটা, ব্লুটা অনেক অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। এটা হচ্ছে দেখেন প্যান্টটা।
লেডিস এম উনিশ, লেডিস এম উনিশ
ওকে, অনেক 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 nice. Okay, royal blue colour, এটা এটা হচ্ছে royal blue colour. Okay, so যার এটা লাগতেছে সে এটা কেনেন।
লাগবে না।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, এলিগেন্ট এলিগেন্ট কালার। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। আপু এগুলো আপনি অফিসিয়াল সব জায়গায় আপনি পরে যেতে পারবেন অ্যান্ড খুবই সুন্দর লাগবে। বিনা আক্তার, জুতা আমার পায়ে যে জুতা, এই জুতা দিয়ে তোরে বাড়ি দিলে জুতাও লজ্জা পাবে। আমার পায়ে যে দামি জুতা, এই জুতা দিয়ে তোর মতো একটা কম দামি পার্সনকে যদি আমি বাড়ি দেই, আমার জুতাটাও লজ্জা পাবে। আর তোর মতো একটা থার্ড ক্লাসের গালে আমার জুতাটাও যাইতে যাবে না। বেয়াদব কোথাকার, থাপ্পড় দিয়ে দাঁত বত্রিশটা একবারে ফালাই দিব। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, প্যান্টটা ভীষণ সুন্দর। এই যে দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ। এই যে কালার গুলা, ডিজাইন গুলা খুবই খুবই সুন্দর। এর ডিজাইন এগুলো সব আমাদের থাইল্যান্ড থেকে নতুন আসছে। এরপর আসেন দেখেন এখানে আপনার আরেকটা সুন্দর একটা কালার।
আঠারোশো পঞ্চাশের একটা দেন। এই ফোন দিয়ে পাগল হয়ে
ওয়াও, এই কালারটা ভীষণ রকমের সুন্দর, এটা হচ্ছে লাইম কালারের উপরে আছে, অনেক সুন্দর একটা কালার, লাইম কালারের উপরে আছে।
আমার মোবাইল কই?
এটা হচ্ছে দেখেন প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা, এটা হচ্ছে দেখেন লাইম কালারের উপরে আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো পছন্দ হয় সে just go for this one, okay? অনেক নাইস একটা কালেকশন। এন্ড এইটারও প্রাইস পড়ছে কত আমি আপনাকে বলে দিচ্ছি।
নে
এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওকে, আরেকটা সুন্দর একটা colour.
টেস্টটা বের করে দেন।
Price is very reasonable, price is very reasonable, তুলনামূলক প্রাইস কিন্তু অনেক কম আসছে এগুলার।
hmm hmm হয়েছে।
এবার এটা হচ্ছে দেখেন থ্রি পিসের সেট, প্রাইস কত এটার?
তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। এন্ড এটার লাস্ট কালারটা আমি আপনাদেরকে দেখাবো, তিন হাজার পঞ্চাশ টাকা। আপনাকে অনেক সুন্দর লাগছে অভিমানী মেয়ে, thank you so much dear আপু, thank you. এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা নাইস একটা কালার, ওকে। শোনো, তোমরা এখন আর ট্যাগ ছাড়া কোনো প্রোডাক্ট নিবাও না, দিবাও না,
ঠিক আছে,
যেটা তোমাদের অনলাইনে সেল হয়ে যাবে সেটা সেলে দিবা, সেলে দেখাবা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, অনলাইনের আলাদা একটা ইয়ে করে দাও ওদের জন্য।
ঠিক আছে।
Wow, such a nice one.
এই করেন
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে এই যে ড্রেসটা। এইটারও প্রাইস পড়তেছে কিন্তু সেম, দেখছেন কালারটা দেখেন কি যে সুন্দর। আপনি কি ছেলে বাবুদের জন্য? না আপু, ছেলে বাবুদের জন্য কোনো আমাদের প্রোডাক্ট নেই। ওয়ালাইকুম আসসালাম তানজিলা ইসলাম তানি আপু, আমাদের সব প্রোডাক্ট হচ্ছে মেয়েদের জন্য, মেয়েদের জন্য, মেয়ে বাবু, মেয়ে বড় মেয়ে ছোট মেয়ে, সব মেয়েদের জন্য আমাদের প্রোডাক্ট। এটা হচ্ছে দেখেন আপু হোয়াইট কালারটা, হোয়াইটটা ভীষণ সুন্দর, হোয়াইটটা দেখেন ভীষণ রকমের সুন্দর একটা কালার, হ্যাঁ ভীষণ রকমের সুন্দর একটা কালার হোয়াইটটা। এটা হচ্ছে দেখেন হোয়াইটের প্যান্ট, ওয়াও নাইস ওয়ান। এটার প্রাইস কত পড়তেছে? অনেক সুন্দর এই সেটগুলো, হ্যাঁ তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
ফরএভার তনির একটা নতুন শুট করছে, আপনারা দেখছেন কেমন হয়েছে শুটটা?
আরে ম্যাডাম, পুরো ফেসবুক কাঁপাইতেছে।
ফরএভার তনির কিন্তু একটা সেই সুন্দর একটা শুট করছি আমরা ফরএভার তনির ড্রেস নিয়ে। তো আপনারা তোমাদের ওই কাপড়গুলো সবগুলো ফেরত দিছি না?
হুম হুম
ওই ড্রেসগুলো পোস্ট করছিলা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে?
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি ওই দিনই।
আচ্ছা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার, কোমরে একটা বেল্ট থাকবে, এই যে বেল্ট সহ। এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম খুবই সফট একটা ভিসকসের উপরে। আমার পরা ড্রেসের কালার, এটা দেখেন গাউনটা এত soft, hundred percent export quality, Forever Tony নিজস্ব প্রোডাকশন, সেলাইয়ের কোয়ালিটি দেখে নেবেন। আচ্ছা, এইগুলা আপনার যখন আমরা জারা থেকে বা এরকম বিভিন্ন ব্র্যান্ড থেকে কিনি তখন কিন্তু বাংলা মানে বাংলা টাকায় অনেক টাকা পড়ে, বাট আমরা জারার সেম ডিজাইনটাকে আমরা আপনাদেরকে সেম ভাবে প্রোডাকশন করে দিচ্ছি সেম কোয়ালিটি দিয়ে, বাট প্রাইস কিন্তু অনেক কমে চলে আসছে যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন।
পঞ্চাশ টাকা দেন না,
ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। যেই জিনিসগুলো আপনারা বিদেশে বিভিন্ন ব্র্যান্ড থেকে যেরকম কোয়ালিটি কিনেন সেম কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো, হ্যাঁ, এম এল এক্সেল এরকম তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও, অনেক অনেক নাইস। এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার এটা। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা কালার। এন্ড এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা লাইম কালার। এই সবগুলো ড্রেসের সাথে এরকম বেল্ট থাকবে কোমরে। দেখেন এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার, এত তুলতুলে, এত আরামদায়ক একটা ফ্যাব্রিক, মানে আমি আপনাকে কি বলবো, আপনি কাপড়টা ধরলেই বলবেন যে ওয়াও আপু। এন্ড এটা হচ্ছে এই সেম ড্রেসের হোয়াইট কালার, হ্যাঁ সেম ড্রেসের হোয়াইট কালার হচ্ছে এটা,
চারটা দাও।
দেখছেন সেম ড্রেসটার হোয়াইট কালার হচ্ছে এটা আপু। ওকে, যার এই হোয়াইটটা পছন্দ সে হোয়াইটটা নিয়ে নেবেন।
এটা স্ক্যান করবো কেন? এক আঠারোশো পঞ্চাশ আছে না?
ওকে, নাইস ওয়ান। আর এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, তোমাকে আমার ছেলে অনেক পছন্দ করে, আমার ছেলে বয়স আট বছর, নাম ইশাক, ইশু মিশু।
ষোলো।
অনেক ভালোবাসা রইল আপু আপনার ছেলের জন্য, আপনার জন্য, আপনার আপনার পুরো পরিবারের জন্য অনেক ভালোবাসা রইল আপু। Thank you so much. এটা দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা, আর এগুলোর ফ্যাব্রিক অনেক সুন্দর।
হ্যালো,
এটা দেখেন ডিজাইনটার ভিতরে এরকম বাটন দেওয়া থাকবে, কাপড়টা খুবই ভালো, price is very reasonable. Only এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে ফরএভার তনিতে ইনবক্স অর্ডার করে ফেলবেন। এই যে ড্রেসটা, হ্যাঁ এটা আপনার মানে খুবই স্মার্ট একটা ড্রেস, খুব এলিগেন্ট একটা লুক দিবে আপনাকে। অ্যান্ড ফরএভার তনি মানেই হচ্ছে যে এলিগেন্ট কিছু। অ্যান্ড এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে যারা অফিস গোয়িং আপুরা, সেন্টার ইউনিভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, সবাই টিনেজার থেকে শুরু করে সবাই এটাকে ক্যারি করতে পারবে। খুব ডিফারেন্ট অ্যান্ড এলিগেন্ট একটা লুক দিবে, স্মার্ট লুক দিবে। আর এগুলোর সেলাই সবকিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কাপড় সেলাই। আপনি জারা থেকে যে ড্রেসটা আট হাজার দশ হাজার টাকা দিয়ে কিনবেন, আমি সেম ড্রেসটা আপনাকে প্রোডাকশন করে দিচ্ছি, সেম কোয়ালিটি। হ্যাঁ, সো এই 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 যে আপনার ড্রেসটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। হাসনাত ফয়সাল লিখেছেন আজ একটা গার্লফ্রেন্ড থাকলে আমি হয়তো গিফট করতাম। আচ্ছা তাই না, thank you so much. এই ড্রেসের প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর এইটার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। সো যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, নাম দেবেন, ঠিকানা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, ফরএভার তনিতে কিন্তু প্রচুর ব্যাগেরও কালেকশন আছে, আর এগুলো খুবই স্মার্ট স্মার্ট কালেকশন, যার এটা লাগে সে নিয়ে নেন। আচ্ছা, আমার এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা। এখন অনেকে হয়তো এই ধরনের অনেকে সস্তা কোয়ালিটি সাতশো আটশো এক হাজার টাকায় পাওয়া যেতে পারে কেউ কপি করে বানালে, বাট ওইটা কোয়ালিটি আর এটার কোয়ালিটি কখনোই এক হবে না। এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে বানানো এক্সপোর্ট কোয়ালিটি, যেটা কিনা আমরা বিদেশেও পাঠাই।
আগে একটা
হ্যাঁ, যেটা কিনা আমাদের ইউকের স্টোরে আপনারা পাবেন, যেটা কিনা আমরা দুবাইতে পাঠাই। সো এইটা হচ্ছে এই কোয়ালিটি। সো একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, ইম্পোর্টেড ফ্যাব্রিক দেখেন, ইম্পোর্টেড ফ্যাব্রিক, এটা এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, খুবই সুন্দর একটা ডিফারেন্ট, মানে একদম গায়ের মধ্যে লেগে থাকে, খুবই সফট।
শেষ ভাইয়া, ভাইয়া ব্যাগ শেষ।
সো এই যে সুন্দর ড্রেসটা প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুইটাই দিব না,
যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আল্লাহ হাফিজ।
দুইটাই নিয়ে।